ছুটির দিন হওয়া সত্ত্বেও আজকে খুব সকালে ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসলাম। আসলে প্রতিদিন সকালবেলা এত দৌড়ঝাঁপের মধ্যে ঠিকমতো বারান্দায় আসাটাও হয় না। যাই হোক, সকালটা শুরু হলো আমার লেবু পানি দিয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। দিনকাল কেমন যাচ্ছে আপনাদের কমেন্টস করে জানাবেন অবশ্যই। এই তো বারান্দায় বসে আবারও এই যে লেবু পানিটা খাচ্ছিলাম, যেহেতু ছুটির দিন অনেক টাইম। তারপর আমার চোখে একটু ঘুম ঘুম পাচ্ছিল, ভাবলাম যে একটু কাজ বাজ করি। রাত্রেবেলা আম্মু আমাকে বলেছে আমার ঘর নাকি খুবই অগোছালো, তাই সকালে উঠে আমি লেবু পানি খেয়েই আমার ঘরটাকে গুছিয়ে ফেললাম। তারপর দেখি আরিয়ান প্রায় নয়টা বাজে ওই টাইমে উঠেছে, উঠে আমার কাছে চলে আসলো। তারপর সবাই যখন ঘুম থেকে উঠলো, আজকে ভাবলাম সবার সাথে একসাথে ব্রেকফাস্ট করব। সকালবেলা তো এভরিডে স্কুলে যাওয়ার জন্য আমাকে আরিয়ানকে খুব সকালে ব্রেকফাস্টটা করতে হয়, আম্মুর সাথে আর করা হয় না, তাই আজকে একসাথেই করবো। এই তো প্রথমে রুটি ছেঁকে নিলাম, দেন আরিয়ানের জন্য এই যে পরোটাটা। আজকে ডিম ভাজি দিয়ে পরোটা খাবো, সরি রুটি খাবো। আরিয়ান আবার পরোটার সাথে ডিম ভাজি একদম পছন্দ করে না, ডিম বা কোনো কিছুই পছন্দ করে না, সে একটু মাংসের ঝোল অথবা চিনি দিয়ে খেতেই বেশি প্রেফার করে। আর সপ্তাহে এই দুটো দিন আমি চেষ্টা করি রুটি দিয়ে ডিম ভাজি খেতে, এটা আমার খুবই পছন্দ। এভরিডে খাওয়া হয় না, জাস্ট একটা ডিম পোস্ট খেয়ে আমি ব্রেকফাস্টটা সেরে ফেলি নর্মাল ডেগুলোতে। তো এই যে দেখেন আমার ছেলে ঘুম কিন্তু এখনও কাটেনি, সে যে কীরকম করে বসে আছে, বসে এখন টিভি দেখছে। তার সামনে ব্রেকফাস্ট রেখে দিয়েছি কিন্তু সে খাচ্ছে না। এই যে রাত্রেবেলা আঁকিবুকি করে সোফার মধ্যে সে জিনিসপত্রগুলো রেখে দিয়েছিল। তো আমি তাকে একটু পরপর বলছিলাম খাবার শেষ করো, পড়তে বসতে হবে, আর কত রকমের কথা আমার ছেলের। হ্যাঁ খাচ্ছি তো, আরও কত কিছু। ডিম ভাজি দিয়ে এরকম রুটি খেতে কার কার ভালো লাগে? দেন এরপর একটু চাও খেয়ে নিলাম। আর এর মধ্যে আরিয়ানের কিন্তু খাবার কমপ্লিট হয়নি, মানে শুরুই হয়নি বলতে গেলে। এরপর আরিয়ানকে পড়ানো শেষ করে আজকে এই ভর্তাটা বানিয়েছিলাম, অনেক মজা হয়েছে ভর্তাটা। আর এই ভর্তার রেসিপিটা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ইদানিং দিন যেহেতু খুবই ছোট, খুব তাড়াতাড়ি বেলা পড়ে যায়, এজন্য কোনো কিছুই করা যায় না, মনে হয় যে দিন শুরু হওয়ার আগে শেষ হয়ে গিয়েছে। তারপর দুপুরবেলা খাওয়ার পরে আমরা এখানে একটু বাইরে যাব বাজার করার জন্য। তো যাওয়ার আগে একটু চা খেয়ে নিলাম, কারণ এই শীত শীত একটা ওয়েদার যেহেতু চলে এসেছে, খুব খারাপ লাগে, মাথা ধরে, বিশেষ করে ওই টাইমটাতে খুব খারাপ লাগে। তারপর বাজারে গেলাম, বাজারে গিয়ে অনেক কিছু কেনা হলো, সবজি, ফল, আর অনেক কিছু কেনা হয়েছে। তো কিনে টিনে আসলাম। আর বাসে এসে কিছুটা সময় রেস্ট নিয়ে আরিনকে নিয়ে আবার পড়তে বসলাম। সামনে আরিনের পরীক্ষা, এই জন্য একটু প্রেশারেই আছে বেচারা, দোয়া করবেন সবাই। তারপর একটু মুড়ি মাখালাম, কেন জানি খুব মুড়ি খেতে ইচ্ছে করছিলো, যেহেতু একটু আমার ঠান্ডা লেগেছে, একটু না ভালোই লেগেছে। রান্নাঘরে যেয়ে দেখলাম আম্মু এখানে মিষ্টি কুমড়া বিচি ভেজেছে, তো সেটা একটু খেলাম। আমার কাছে তো এটা খুব ভালো লাগে, ছোটোবেলায় প্রায় খাওয়া হতো, এখন আর খাওয়া হয় না। তারপর আম্মু এখানে রাত্রের জন্য সবজি রান্না করলো রুটি দিয়ে খাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এটুকুই, আল্লাহ হাফেজ।